Hello, good morning. তো আজকে সকালবেলা আমরা দুজন চলে যাইছি ছাদে, ছাদটা একটু পরিষ্কার করার জন্য, কারণ ছাদটা একদমই পরিষ্কার করা হয় না। আর আমার ছাদটা একটু লাগে, কারণ আমি ব্যায়াম করি ছাদে। তো ছাদটা একটু পরিষ্কার করতে গেলাম, ওয়েদারটা বেশ ঝকঝকে পরিষ্কার ছিল। ছাদ থেকে চলে এসে দেখি বিছানা এখনও গোছানো হয়নি, বিছানা গোছালাম। বিছানা গোছাতে গোছাতে চায়ের অর্ডার চলে আসে। তো এখন চা করছি, চা করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার আমি চাটা কাপে ঢেলে নেব। চা নিয়ে চলে এসেছি খেতে, দুজন মিলে একসাথে বসে খেয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। আসলে আমি এটা একদম ক্যাপচার করতে ভুলে গেছি, বাট ইয়েস, রান্নাটা আমি করেছি। এদিকে মাটন রেডি, আর পাশেই হচ্ছে মেথি শাক দিয়ে বেগুন ভাজা, যেটা আমার খুব ভালো লাগে খেতে। তো এটাও প্রায় হয়ে গেছে, ভাত অলরেডি রেডি হয়ে গেছে। তো আমার রান্না কমপ্লিট। এবার যাব ঘর পরিষ্কার করতে। তো ঘরটা একটু ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছে নিলাম। ঘর দোর ভালো করে পরিষ্কার করে নেওয়াটা একটা সাংসারিক জীবনের পরমতম কাজ, কারণ যেটা করতেই হয়, রান্না বান্না, ঘর পরিষ্কার, বিছানা গোছানো। তো তারপরেই আমার স্নান হয়ে গেছে। স্নান করে আমি পুজো সেরে নিয়েছি, একদম পাকা গৃহবধূর মতন, গৃহবধূর মতন। তো চলো, এখানে স্নান করে পুজো দিয়ে আমি কিন্তু খাওয়াটাও সেরে নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, কারণ তখন কেউ ছিল না। আমি খেয়ে নিয়েছি, আমি আমার বরকে খাইয়ে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। এরপরে আমি সব কমপ্লিট করে চলে এসেছি একটু রেডি হয়ে, এবার আমাদের বেরোনোর আছে। তো আমি রেডি এদিকে হয়ে গেছি। চুল এখনও আঁচড়ানো হয়নি, চুলটা একদম ভিজা, অসুবিধা কিছু নেই, চুল শুকিয়ে যাবে। এই তো ছোটো এক কটা চুল পড়ে আছে মাথার মধ্যে। তো এখন আমি দেখে নিচ্ছি আমার কিছু প্রোডাক্ট আমি পারচেস করেছিলাম, তো সেখানের থেকে একটা লিপস্টিক আমি বের করে দেখছিলাম, এবং লিপস্টিকের মধ্যে বারোটা শেড ছিল। তো বারোটা শেডই খুব ভালো ভালো শেড ছিল, মোটামুটি আমার স্কিন টোন অনুযায়ী কিছু আছে কিছু নেই। তো সেগুলো দেখছিলাম কোনগুলো কেমন কী লাগবে না লাগবে। তার মধ্যে থেকেই আমার একটা শেড খুব ভালো লেগেছিলো, খুব পছন্দ হয়েছিল, ভাবলাম আজকে ওটাই পরবো। তো যেরমটা ভাবা সেরমটাই কাজ হয়। আমি সেখান থেকে একটা খুব সুন্দর শেড নিয়ে নিলাম বেছে, যেটা কিনা আমার স্কিন টোনে যায়, কারণ স্কিন টোনের থেকে বাজে হলে বা ক্যাটক্যাট করলে ভালো লাগে না। তো সেখান থেকে একটা লিপস্টিক আমি পছন্দ করে নিয়ে নিলাম এবং সেটা বেশ ভালো করে ঠোঁটে অ্যাপ্লাই করলাম। এটা লেখা ছিল ম্যাট লিপস্টিক, বাট এটা অতটাও ম্যাট নয়। আর এটা ভালো করে লাগিয়ে নেওয়ার পরে আমাকে কিছুটা এরকম দেখতে লাগছিল। আমার তো বেশ ভালো লাগছিল, কারণ লিপস্টিকের শেডটা সত্যিই খুব সুন্দর।
তো লিপস্টিক পরে চুল বেঁধে সব কিছু করে আমি রেডি। জ্যাকেট পরে নিয়েছিলাম কারণ ঠান্ডা বেশ ছিল। এরপরে আমরা চলে যাব আমার বন্ধুর বাড়িতে, কারণ সেখানে আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, একটা পিকনিক বলতে পারো বা একটা গেট টুগেদার বলতে পারো। তো সেখানে আমরা পৌঁছে গেছি। সেখানে পৌঁছে যাওয়ার পর অ্যাকচুয়ালি যে গেল পেছন থেকে, ওর নাম তানিয়া, ওর বাড়িতেই আমরা গেছিলাম। ওখানে গিয়ে দেখি প্রায় বিরিয়ানির জন্য প্রিপারেশান শুরু হয়ে গেছে।
দেখি কি হচ্ছে এখন। পকোড়া ভাজা হচ্ছে, পকোড়া সরি, কি হচ্ছে যাই কিছু একটা হচ্ছে।
এদিকে মাংস ভাজা রেডি।
এটা চিকেনটা রেডি হচ্ছে।
ওরা মাংসটা ভেজেছিল, বাট আমি করলে মাংস ভাজি না। যাই হোক, এখানে হচ্ছে আমাদের কিছু পকোড়া রেডি হচ্ছে এবং মাংস
মানে তুই পয়সা নষ্ট হবে, আর তার মধ্যে ইঁদুর ঢুকে গেলে না,
হ্যাঁ।
বিরিয়ানির জন্য মেন যে ইনগ্রিডিয়েন্ট আলু, সেটা রেডি হয়ে গেছে।
ও আবার ইঁদুর ঢুকে যাবে এই।
এরপরে আমরা একটু পকোড়া খেয়ে নিলাম, বন্ধুরা মিলে একটু এনজয় করে নিলাম।
কি করবো?
পকোড়ার সাথে বাকি থেকে গেছিলো কফি, কফিটাও চলে এসেছে। বিরিয়ানি আমাদের রেডি, এবার জাস্ট মুখে তোলার পালা,
এ বিশাল বাথরুম এই বারান্দায়
বারান্দায় কেউ নেই,
সেটাও প্রায় শুরু হয়ে গেছে।
বারান্দায় কেউ নেই।
বিরিয়ানি বাড়া শুরু হয়ে গেছে,
আমি ইনসুলিনটা মারাই।
তোরা জামাকে কিন্তু এক কেজি প্রথমে দেবে না, হ্যাঁ, অল্প আমি লাগবে পরে নেবো।
কারণ রাতটাও অনেকটাই হয়ে গেছিলো।
ওটা দাও তো।
আমিও খেতে শুরু করে দিয়েছি।
মনে হচ্ছে না আমার জন্মদিনে এসছে।
এখন আমরা বিরিয়ানি খাচ্ছি।
আসবো তো জন্মদিনে।
বিরিয়ানি খেতে গোছাতে অনেক কিছু অনেকটাই লেট হয়ে
দোকানপত্র তুলে তাহলে এলে।
তাও দোকান করে তুলতে পারিনি, দোকানটা ফেস করে এসেছি।
যায়। হেই, গুড মর্নিং। তো কালকে ভিডিওটা আর শেষ করা হয়নি, কাল ওখানে গিয়ে অনেকটাই লেট হয়ে যায়। তো তারপরে এসে আমরা শুয়ে পড়ি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর আমার ইচ্ছে হয়নি অন করতে। তো তার জন্য এখন আমি সকালবেলা এলাম একবার। তো সকালবেলার ওয়েদারটা বেশ ভালোই লাগছে, রোদটা উঠেছে, বাট ওদিকটা অনেকটাই কুয়াশা এখনও রয়েছে। ওকে, জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এটা হচ্ছে আমার ডেলি ব্লগ, ডেলি ঠিক নয়, এটা হচ্ছে আমার সানডে ব্লগ। তো আশা করছি আমি এরকম সানডে করে একটা ব্লগ দেবো। তো টাটা।